মুভি লাগায়, মিউট দিয়ে মুভি লাগায়, মানে 4K video বানায়। ক্যামেরাটা উল্টা হয়ে গেছে। ড্রোনের ক্যামেরা এমনি উল্টা, ড্রোনের ক্যামেরাটা উল্টা, ভিডিও করলে উল্টা হয়ে গেছে। ক্যামেরা দোকানে লই যান, বাইরে ঠিক করে লইব। ক্যামেরা একটু উল্টা, এটা ওরকম সিধা লাগাই একটু উল্টা হয়েছে, এই সাইড এই সাইড।
হ্যালো, লাইভে, আমি লাইভে। লাইভটা শেষ করে তাহলে।
শরীফ ভিতরে আসো, শরীফ ভিতরে আসো। এই শরীফ না ওরা।
Tissue tissue.
শেয়ার দিছে,
হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে স্পেশাল অফার নিয়ে আসছি লাইভে। এই ড্রেসগুলো চাপো এই পাশে ভাইয়া, এগুলো টান দাও, এখানে টান দাও সব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে আরো একটা স্পেশাল অফার নিয়ে আসছি লাইভে। যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্টের মাধ্যমে জানান। রুনা আক্তার বলছেন কানাডা থেকে দেখছি, thank you so much, অনেক অনেক ধন্যবাদ বোন। তো আজকে সকালে কিন্তু ফার্স্ট আওয়ারে আমরা একটা শাড়ির মধ্যে অফার দিছি, যেটা হচ্ছে পার্টি কাতান শাড়ি, 500 টাকার কাতান শাড়ি, 1000 টাকার কাতান শাড়ি। তো আজকে হচ্ছে মঙ্গলবার এবং সবাই জানেন যে আজকে অত্র নিউ মার্কেট জোন বন্ধ, অত্র এলিফ্যান্ট রোড সম্পূর্ণ বন্ধ, কিন্তু আজকে পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা আছে আপনাদের জন্য। ঢাকা কি ক্যাশ অন ডেলিভারি হবে? হ্যাঁ, ঢাকার মধ্যে যারা নেবেন ঢাকার মধ্যে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন এবং ঢাকার বাইরে থেকে যদি নেন তাহলে আগে বিকাশে টাকা পেমেন্ট করে দেন আপনাদেরকে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। তো আমরা এই মুহূর্তে ড্রেসের মধ্যে অফার দিচ্ছি ইনশাল্লাহ। ফার্স্টে শাড়ির মধ্যে অফার দিচ্ছি, আমরা এখন এই মুহূর্তে ড্রেসের মধ্যে অফার দিব। আপনাদের সবার রিকোয়েস্টেড ড্রেসগুলো থাকবে ইনশাল্লাহ এই লাইভে। সবার রিকোয়েস্টেড অফারগুলো থাকবে এই লাইভে। এই যে দেখেন যে ড্রেস, এইভাবে ভাঁজতে হবে একটা।
কোনোদিন দেখিনি আপনি।
এই যে দেখেন এই ড্রেসগুলা কাটওয়ার্কের ডিজাইন, টার্সেল করা, এই ড্রেসগুলো আজকে আপনাদের জন্য অফার থাকবে ইনশাল্লাহ। আজকে অবিশ্বাস্য অফার থাকবে এই লাইভের প্রত্যেকটা ড্রেস, এই লাইভের প্রত্যেকটা ড্রেস আজকে অবিশ্বাস্য অফারে থাকবে। তো যারা লাইভে আছেন একটু ড্রেসটা ভাঁজতে হবে, যারা লাইভে আছেন একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। এগুলোর মধ্যে অনেক কালার কম্বিনেশন, এগুলোর মধ্যে অনেক কালার কম্বিনেশন থাকবে।
এটা আওয়াজ
প্রত্যেকটা ড্রেস আজকে অফার থাকবে, শোরুম প্লাস হচ্ছে অনলাইন। এটা শোরুম থেকে নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ স্টিচ করা, এগুলা রেডি করা 4 পিস কালেকশন, ভিতরে ইনার করা আছে, ইনার সেটআপ দেওয়া আছে, রেডি করা 4 পিস কালেকশন, যেগুলো 38 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন আপনারা। এই যে জিমিচু ফ্যাব্রিকের মধ্যে, এই ডিজাইনটার মধ্যে জিমিচু ফ্যাব্রিকের ড্রেসও আসছে। প্রত্যেকটা রেডি করা 3 পিস কালেকশন এগুলো আজকে আমরা সব অফার দিব আপনাদেরকে। আজকে সব রেডি 3 পিস গুলো আপনাদের জন্য অফার থাকবে। যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দেন, যারা লাইভে আছেন
খোলা
যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন ইনশাল্লাহ। একটা শর্ট নাও, হ্যাঁ
1 সেকেন্ড কেটে দিই।
0.7 নাও। এই যে দেখেন, এই ড্রেস বর্তমানের সবচাইতে ভাইরাল এই কাটওয়ার্কের ড্রেস, যে ড্রেস এটা আজকে একটা অবিশ্বাস্য অফার থাকবে। প্রত্যেকটা কালার সেটআপ ইনশাল্লাহ ইউজ পরিমাণে থাকবে। আর হচ্ছে এগুলো সাইজ পাবেন 38 থেকে 46 পর্যন্ত। ঢাকা ডেলিভারি কত? ঢাকার মধ্যে হচ্ছে 100 টাকা। আপনারা অনেকে বলবেন যে ভাই ঢাকার মধ্যে তো বাইরে আরো কম নেই, 70-80 নেই, কিন্তু আপনারা 100 নেন কেন? আমাদের হচ্ছে আমরা কোনো কুরিয়ারের মাধ্যমে দিই না, আমাদের হচ্ছে নিজস্ব রাইডার। আপনি আজকে যদি অর্ডার করেন ইনশাল্লাহ আগামীকালকের মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবেন। আমাদের হচ্ছে দেখো, একটু লাইভটা শেয়ার করতে হবে, একটু লাইভটা শেয়ার দিয়ে দেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টে জানান।
সকালবেলা, দুপুর, বিকাল।
আমি দেরি করবো না, দেখাই প্রত্যেকটা ড্রেস। আমি ফার্স্টে হোয়াইট কালার ড্রেসটা দেখাই, যাদের সাদার প্রতি একটু দুর্বলতা বেশি, যে সাদা কালারের মধ্যে একটা ড্রেস পরবেন, ডিজাইনার ড্রেস। এগুলা সব হচ্ছে বর্তমানের সবচেয়ে ভাইরাল ড্রেস, এগুলা ভাইরাল ড্রেস। আমরা আজকে এই মুহূর্তে এই ড্রেসগুলো অফার দিব। দেখেন এটা সম্পূর্ণ হোয়াইট কালার, এগুলা 38 থেকে বডি হবে। এটা কি 38 না 36?
38,
38 না, এটা হোয়াইট কালারটা দেখেন, এটা গলার প্যানেলের যে ডিজাইন, হ্যাঁ 36ও পড়তে পারবেন।
38 36-এ পড়তে পারে।
গলার প্যানেলের যে ডিজাইন, এখানে রিবন থাকবে, কপার জরির কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এই যে এগুলো সব কিন্তু কপার জরির কাজ। নিচের প্যানেল দেখেন, এখানে টার্সেল থাকবে, কাটওয়ার্কের ডিজাইন আর হচ্ছে টার্সেল করা। এখানে কাটওয়ার্কের ডিজাইন প্লাস হচ্ছে টার্সেল করা। এটা অনেক ফ্যাশনেবল ড্রেস, রেডি ড্রেস। এই যে এই সেম কাটওয়ার্কটা কিন্তু এখানে স্লিভেও থাকবে, এই সেম কাটওয়ার্কটা এখানে স্লিভেও থাকবে। দেখেন অনেক সুন্দর ড্রেস, ইনার করা, ভিতরে ভিতরে ইনার করা।
প্যান্টও করা যাবে,
এটা প্রত্যেকটা ড্রেসে ইনার করা থাকবে। ডিজাইনার একটা ড্রেস, ভাইরাল একটা ড্রেস।
ফুল স্লিভ না করা
আমরা এই মুহূর্তে অফার দিব ইনশাল্লাহ। এই যে দেখেন প্যান্টও কিন্তু সেম প্যানেল করা, প্যান্ট এটা প্যান্টের মধ্যে সেম প্যানেল করা থাকবে। খুব সুন্দর ড্রেস। আর এই যেটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা হোয়াইট কালারের মধ্যে। যারা হোয়াইট লাভার আছেন, এটার মধ্যে অনেকগুলা কালার, আমি প্রত্যেকটা কালার দেখাবো ইনশাল্লাহ, প্রত্যেকটা কালারই সুন্দর। এই যেটা পার্পল কালারটা, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ পার্পল। দেখেন এই যে গলার প্যানেলটা দেখেন কি করছে, এখানে সব কপার জরির কাজ করা, এখানে সিকোয়েন্সের কাজ করা, কপার জরির কাজ করা থাকবে। আর একদম ওপরের প্যানেল থেকে দেখেন নিচের প্যানেল পর্যন্ত কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ, কাটওয়ার্কের ডিজাইন, আর হচ্ছে টার্সেল করা থাকবে, এখানে টার্সেল করা থাকবে। দেখেন এই যেটা স্লিভ, এই যে স্লিভের প্যানেলটার মধ্যেও কাটওয়ার্কের ডিজাইন থাকবে। এগুলো প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা দামি দামি ড্রেস। আমরা এগুলো আজকে সব এই লাইভে সব অফার থাকবে। দেখেন প্যান্টের নিচের যে প্যানেল, এখানেও সেম কাটওয়ার্কের ডিজাইনটা থাকবে। প্যান্টের নিচের প্যানেলে সেম কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। খুব সুন্দর ড্রেসটা এটা। এবং এটা হচ্ছে দোপাট্টা, এবং এটা হচ্ছে দোপাট্টা। দেখেন জাম কালার, কালারটা সুন্দর, ডিপ পার্পল কালার। প্রত্যেকটা ড্রেস আজকে অফার থাকবে।
ডাবল।
এই যেটা হচ্ছে ব্ল্যাকটা,
এবারে সাফারি
এই যে যারা ব্ল্যাক লাভার আছেন এই ড্রেসটা কালেকশন করেন। দেখেন যারা ব্ল্যাক লাভার আছেন এই ড্রেসটা কালেকশন করে ফেলেন, এটা ফুল ব্ল্যাক, দেখেন কত সুন্দর। এই যে এটা গলার প্যানেল, এটা গলার প্যানেল, এবং এই যে নিচের প্যানেল দেখেন, এটা নিচের প্যানেল, এটা কাটওয়ার্কের ডিজাইন আর হচ্ছে টার্সেল করা, কাটওয়ার্কের ডিজাইন আর হচ্ছে টার্সেল করা।
9 1
এবং এই যে দেখেন এটা স্লিভ, এটা স্লিভটা অনেক সুন্দর। প্রত্যেকটা dress ready dress, ready three piece collection, আজকে সব থাকবে অফার আপনাদের জন্য। এই যে দেখেন এটা প্যান্ট, প্যান্টের নিচের প্যানেলে থাকবে কাটওয়ার্কের ডিজাইন, এটা প্যান্ট, আর এটা হচ্ছে দোপাট্টা। এই যে দোপাট্টা দেখেন, দোপাট্টাও সুন্দর, দোপাট্টার মধ্যেও কাটওয়ার্কের ডিজাইন থাকবে। এটা ব্ল্যাক কালারটা, এটার মধ্যে প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে এই ডিজাইনের মধ্যে একটা জিমিচু ফ্যাব্রিকের থাকবে, এটা শুধু জিমিচু ফ্যাব্রিক, এটাও 4 পিস ইনার করা। এটা কালারটা একটু পেঁয়াজ কালার, শাইনিং একটা কালার। এটা জিমিচু ফ্যাব্রিক, ফ্যাব্রিকটা হচ্ছে জিমিচু। এই যে দেখেন একদম নিচের প্যানেল পর্যন্তই কিন্তু সেম কাজ, আর টার্সেল থাকবে এখানে, টার্সেল। এগুলা 3500 টাকায় সেল হয় বাইরে, এগুলা বাইরে 3500 টাকায় সেল হয়, কিন্তু আজকে পূর্ণিমাসের যে প্রাইস দিচ্ছি আমরা, এই যে দেখেন এটা স্লিভের প্যানেল ডিজাইন, কাটওয়ার্কের ডিজাইন, ধরো প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস। এই যে এটা প্যান্ট, আর দোপাট্টাটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর মসলিনের মধ্যে দেখেন, জিমিচু মসলিন, এটা অনেক সুন্দর কালার কম্বিনেশন। আর এটার মধ্যে আমি সি গ্রিন কালার দেখাই একটা, এই যে এটা হচ্ছে সি গ্রিন কালারটা, এটা সি গ্রিন কালার, গলার প্যানেল দেখেন কপার জুড়ে কাজ করা, সিকোয়েন্সের কাজ। আর এই যে নিচের প্যানেল, এখানে সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন হচ্ছে টার্সেল থাকবে, এখানে সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন আর হচ্ছে টার্সেল থাকবে। ভাইরাল ড্রেস এগুলো, এই যে স্লিভ, এটা স্লিভের প্যানেল, কাটওয়ার্কের ডিজাইন। আজকে এই ড্রেসগুলো সব অফারে দিচ্ছি আমরা। দেখেন এটা প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, আর দোপাট্টাটা দেখেন, দোপাট্টাও সুন্দর, এটা এই যে দোপাট্টা, এটা এগুলোর প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যেটা হচ্ছে পিঙ্ক, এটা মিষ্টি পিঙ্ক কালার, এটা 38 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন, যে কোনো বডির মেজারমেন্টে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন।
44
44 না, 38 থেকে 44 পর্যন্ত সাইজ থাকবে।
44 পর্যন্ত।
দেখেন এই যে নিচের প্যানেল, কাটওয়ার্কের ডিজাইন আর হচ্ছে টার্সেল।
শব্দ হচ্ছে নাকি?
এটা স্লিভ নাই, এটা একটু পরেই করো, এখানে সাউন্ড আসতেছে, নয়েজ আসতেছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
এটা প্যান্ট, এই যেটা প্যান্ট, আর এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা। খুবই সুন্দর ড্রেস, ভাইরাল এগুলা, এগুলা বর্তমানে অনেক ভাইরাল ড্রেস। দোপাট্টাও কাটওয়ার্কের ডিজাইন, ড্রেসে কাটওয়ার্ক থাকবে, প্যান্টে কাটওয়ার্ক থাকবে, দোপাট্টায় কাটওয়ার্ক থাকবে, মানে খুবই ফ্যাশনেবল ড্রেস। এই যে দেখেন এটা সিগ্রিনের মধ্যে, এটা সিগ্রিনের মধ্যে, হ্যাঁ একটা লাইট একটা ডিপ।
লাইট ডিপ, দুটো সি গ্রিন একটা লাইট ডিপ,
হ্যাঁ এই যে গলার প্যানেল দেখেন, এগুলো অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। যারা চান যে এই ড্রেসটা পরবেন, অনেকেই দেখেন যে রিলসে, টিকটকে, ফেসবুকে দেখেন এই ড্রেসগুলা, এগুলা বাইরে সেল করে অনেক টাকায়, 3000, 3200, 3500 টাকায়, কিন্তু আমরা দিচ্ছি কত টাকায়? এটা 1800 টাকায়, 1800 টাকায়।
মাত্র 1800 টাকা।
এটা প্যান্ট,
আর একটা 2500 টাকা ড্রেস একটু অফার দিব এটা পরে।
হ্যাঁ এটা দোপাট্টা, এই যে দোপাট্টা, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেস থাকবে অফার আজকে। না এটা পেঁয়াজি পিঙ্ক কালার, এটা পেঁয়াজি পিঙ্ক কালারটা খুব সুন্দর। ধরো প্রত্যেকটা ড্রেস আজকে অফারে থাকবে আপনাদের জন্য। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন। 38 থেকে 44 প্যান্ট, আর এই যে দোপাট্টা, এটা দোপাট্টা দেখেন কত সুন্দর ড্রেসটা, পিঙ্ক কালার, এটা অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। এটা একটা শর্ট নাও। হ্যাঁ এই যে দেখেন আমরা এখন আগানোর বিন সাইডের যে রেডি ড্রেসগুলা, এই ড্রেসগুলো আজকে সব এভারেজ অফারে দিয়ে দিব। সব এগুলো কিন্তু রেডি থ্রি পিস, প্রত্যেকটা কাজ করা প্রিমিয়াম মসলিন, এগুলো রেডি ফোর পিস, ইনার সহ রেডি ফোর পিস, এগুলো আজকে সব অফারে থাকবে আপনাদের জন্য, এগুলো সব অফারে থাকবে।
4 পিস।
ফার্স্টে ব্ল্যাক কালার ড্রেসটা দেখাই। এই যে দেখেন এই ড্রেসটা কার লাগবে, এটা অনেক সুন্দর ব্ল্যাক, এটা ব্ল্যাকের মধ্যে ফোর পিস, ভিতরে ইনার করা। এটা গলার প্যানেলটা খুব সুন্দর, সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু এখানে বোর্ডিং এর কাজ দেখেন, এমব্রয়ডারি সুতা, মিনাকারি সুতার হচ্ছে বোর্ডিং এর কাজ থাকবে। খুব সুন্দর ড্রেস। এটা স্লিভটা ইনার করা, ভিতরে ফুল ইনার করা আছে, ফুল স্লিভ ইনার করা আছে। এটা কি প্যান্ট না? এই যেটা হচ্ছে প্যান্ট, আর এটা দোপাট্টা, এটা দোপাট্টা, এটাও সেম প্রাইস। এটা ফার্স্টের ড্রেস যেটা প্রাইস দিচ্ছে এটাও সেম প্রাইস। এই দোপাট্টা হচ্ছে মসলিন, ব্ল্যাক কালারটা, ড্রেসটা অনেক সুন্দর। এটা অনেক সুন্দর ড্রেস, অনেক। এটা মেরুন কালার, এটা রেডিশ মেরুন কালার, খুব সুন্দর। এই যে নিচের প্যানেল, ডিজাইনের কাজ করা, সব কাশ্মীরি সুতা, কপার জরি এবং মিনাকারি কাজ করা থাকবে। এগুলো সব দামি দামি ড্রেস, সব হচ্ছে দামি দামি ড্রেস। এটা প্যান্ট, এটা প্যান্ট আর দোপাট্টা দেখেন, দোপাট্টা অনেক সুন্দর।
কত করে নিচ্ছে?
এগুলো রেডি থ্রি পিস, এগুলো প্রত্যেকটা হচ্ছে রেডি থ্রি পিস।
খালি কিনছে।
দেখেন দোপাট্টা কি করছে, এত সুন্দর।
ভালো না?
এই যে সাইডের যে প্যানেল, এখানে কিন্তু দেখেন সব শাড়ির মতো গর্জিয়াস কাজ, শাড়ির মতো সব এমব্রয়ডারি কাজ, অনেক সুন্দর ড্রেস।
ভালো। ইউজ করতে আচ্ছা, টাকা দিতে মানা করে, টাকা দিতে মানা করতে ইউজ করলে থাকতে হবে।
এগুলো আজকে সব অফারে থাকবে আপনাদের জন্য, এগুলো সব আজকে থাকবে অফার। দেখেন গোল্ডেন কালার, এটা রেডি থ্রি পিস, এগুলো হচ্ছে সব রেডি থ্রি পিস। এই যে গলার প্যানেল, কাশ্মীরি সুতার কাজ, সিকোয়েন্সের কাজ। এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেলটা কাটওয়ার্কের ডিজাইন।
কত পাইছে? মানে কত
এই যেটা হচ্ছে প্যান্ট
কালকে 12টা বাজে দিয়ে গেছে।
আর দোপাট্টা দেখেন, দোপাট্টা অনেক সুন্দর, দোপাট্টাও মসলিন ফ্যাব্রিকের মধ্যে। এগুলো
ওই নাম্বার ক্যাপশন চেঞ্জ করতে যে ওইভাবে দিছিস না, ক্যাপশন না?
না কালকেরটাই তো।
কালকে তো আমি চেঞ্জ করে দিয়েছি, 5-6 জন নাই তো।
এই যে দেখেন এটা দোপাট্টা,
এই যে ইমন, আজিম, সোহেল এগুলো তো নাই, অনিক নাই। নাম্বার না আমি নতুন করে ক্যাপশন বসাই দিছি।
আচ্ছা দেখি কপি করে। এটা গোল্ডেন, এটা গোল্ডেনের মধ্যে অনেক সুন্দর। এই যে দেখেন মিষ্টি পিঙ্ক কালার দেখতে চেয়েছিলেন এক বোন, এটা মিষ্টি পিঙ্ক কালারটা দেখেন। এগুলা সাইজ পাবেন আপনারা, যে কোনো আপনাদের যে কোনো বডির মেজারমেন্ট অনুযায়ী ড্রেসগুলো নিতে পারবেন। 38 থেকে 44 পর্যন্ত,
মঙ্গলবারের দিন সবসময় এসে দেখতে হইব যে আসলে কে কে আছে। দেখো অর্ডারটা দিয়ে দিলে হয় না নাম্বারটা।
38 থেকে 44 পর্যন্ত সাইজ পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনাদের শোরুমে গিয়ে দেখে নিতে চাই। অবশ্যই আজকে মঙ্গলবার, অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও কিন্তু পূর্ণিমাসের চারতলার প্রত্যেকটা শোরুম খোলা আছে, চারতলার প্রত্যেকটা শোরুম খোলা আছে। যে দেখেন দোপাট্টা, এটা মসলিনের মধ্যে দোপাট্টা। 38 থেকে 44 প্রত্যেকটা ড্রেস 38 থেকে 44 পর্যন্ত সাইজ পাবেন। আমরা 1800 টাকা দিচ্ছি এই ড্রেস, 1800। এই যে দেখেন গোল্ডেন, এটা এটা গোল্ডেন, খুব সুন্দর, অনেক গর্জিয়াস। গলার প্যানেল থেকে একদম নিচের প্যানেল পর্যন্ত, মানে কোথাও কোনো কাজের গ্যাপ নেই। দেখেন সব গর্জিয়াস কাজ করা, 1800 টাকায়। এই যে প্যান্ট, যারা চান যে একটা রেডি ড্রেস পরবেন, একটা রেডি থ্রি পিস পরবেন রিজনেবল প্রাইসে, আমি বলবো এই লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করেন। আজকে মঙ্গলবারের একটা বেস্ট অফার। এই যেটা দোপাট্টা, দোপাট্টাও সুন্দর, যে কোনো পার্টি অকেশনে এই ড্রেসগুলো পরতে পারবেন। 1800 টাকায় দিচ্ছি। এই যে পেঁয়াজ পিঙ্ক, এটা এটা অনেক বোনদের পছন্দের একটা কালার, পেঁয়াজ পিঙ্ক কালার, খুব সুন্দর, অনেক গর্জিয়াস, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। রেডি থ্রি পিস 1800 টাকায়। আমরা এটার পরে দেখাবো 600 এর রেডি ড্রেস। সবার রিকোয়েস্ট ছিল,
তো লাইভের ক্যাপশন ঠিক করে দিছি, এরপর তো এটা উপরের ক্যাপশনটা চেঞ্জ করে দেবে।
এটাই কপি করে রাখতেছি। এই যে এটা দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। অনেকে রিকোয়েস্ট করতেছিলেন বিগত 2 দিন যাবত যে ভাই 600 টাকার অফারটা দেন। চিন্তা করলাম এই লাইভে 600 টাকার অফারটা দেই। 3 নম্বরে টিএস। এই যে দেখেন এটা সিগ্রিন, খুব সুন্দর, এটা অনেক সুন্দর। দেখেন গলার প্যানেল থেকে একদম নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস কাজ, মানে কোথাও কোনো কাজের গ্যাপ নাই ইনশাল্লাহ। এই ড্রেসগুলো হচ্ছে মনের মতো ড্রেস। এগুলা একটা ড্রেস আপনি বাইরে যেখান থেকে নেবেন মিনিমাম প্রাইস লাগবে 3500, আমরা 1800 টাকায় দিচ্ছি। এই যে এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, একটু শর্ট নাও। এই যে দেখেন আপনাদের সবার রিকোয়েস্ট রেডি ড্রেস, যেটা আমরা পূর্ণিমা শাড়ি কাজ করা, সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা রেডি ড্রেস, প্যান্ট সহ রেডি ড্রেস, যেটা আজকে 600-এ দিচ্ছি আমরা, মাত্র 600 টাকায় পাবেন এই রেডি ড্রেসগুলা। এটা আজকে রাত 8টা পর্যন্ত অফার চলবে। ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, প্লাস শোরুমে আসলে এই কালেকশনটা নিতে পারবেন। এই যে দেখেন আমি ফার্স্টে গ্রিন, একটা প্যারট গ্রিন টাইপের কালার দেখাই, এটা খুবই সুন্দর। এটার ফ্যাব্রিকটা হচ্ছে প্রিমিয়াম সুইচ কটন, মানে কটনের জগতে বেস্ট কোয়ালিটির একটা ড্রেস। এটা রেডি ড্রেস, গলার প্যানেল, এখানে সব এমব্রয়ডারি সুতার কাজ, মিনাকারি সুতার কাজ, সিকোয়েন্সের কাজ। এটা দেখেন একদম নিচের প্যানেল যে আছে না, এটা নিচের প্যানেল পর্যন্ত কাজ, এমব্রয়ডারি এবং মিনাকারি সুতার কাজ। এগুলা 600-এ দিচ্ছে, এগুলা 1800 1600 টাকার ড্রেস, 1500 টাকার ড্রেস স্লিভ। এটা আমরা এগুলো দিচ্ছি, এগুলো কি 44 না 46?
44।
44 পর্যন্ত পাবেন। এই যে দেখেন প্যান্টের কাপড় আর হচ্ছে ড্রেসের কাপড় সেম, প্যান্টের কাপড় ড্রেসের কাপড় সেম, প্যান্টের নিচের প্যানেলে থাকবে প্যাসেজ। এই ড্রেস দিচ্ছি 600 টাকায়, এই ড্রেস দিচ্ছি মাত্র 600 টাকায়। নেন, ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, এই মুহূর্তে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন, দেরি করলে পাবেন না। যদি ভাবেন যে আগামীকাল আসবেন বা 2 দিন পর আসবেন, সেক্ষেত্রে কিন্তু অফার থাকবে না। দেখেন গলার প্যানেল সব মিনাকারি সুতার কাজ, এমব্রয়ডারি সুতার কাজ, আর এই যে নিচের প্যানেল রেডি ড্রেস 38 থেকে 44 পর্যন্ত সাইজ পাবেন। আর যারা আশেপাশে আছেন, যারা আজকে শোরুমে আসবেন, কেনাকাটা যারা করবেন, বিয়ের কেনাকাটা হোক বা নিজেদের জন্য ড্রেস, শাড়ি, লেহেঙ্গা, সব ধরনের কালেকশনের মধ্যে আজকে অফার থাকবে আমাদের পূর্ণিমা শাড়ির চারতলায়, যেটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা ইয়েলো কালার, কুসুম হলুদ কালারটা, এই যে দেখেন কত সুন্দর, একদম লাইট সোবার একটা কালার, কুসুম হলুদ। আর এই যে নিচের প্যানেল, এখানে সব এমব্রয়ডারি সুতার কাজ, মিনাকারি কাজ, খুব সুন্দর ড্রেস। আর এই যেটা স্লিভ, মাত্র 600, 600 টাকা দিচ্ছি এই ড্রেস। প্যান্ট দেখেন, প্যান্ট, এই যে প্যান্টের নিচের প্যানেল থাকবে প্যাসেজ, 38 থেকে 44। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন, যত দ্রুত সম্ভব।
হ্যালো, মাত্র এলাম।
এই যেটা হচ্ছে অ্যাশ কালার, এটা সুরমা অ্যাশ কালার, খুব সুন্দর।
ও
গলার প্যানেল এমব্রয়ডারি, মিনাকারি সুতার কাজ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
বাদ দিয়ে দিব পরে পরে আমার
যেটা ভালো লাগবে, যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যত দ্রুত সম্ভব অর্ডারগুলো কনফার্ম করেন। এটা প্যান্ট মাত্র 600। এই যে লাইট অলিভ কালার, এটা হচ্ছে লাইট অলিভ কালার, কালারটা খুব সুন্দর। এই যে গলার প্যানেল 38 থেকে 44, যে কোনো মেজারমেন্টে যে কোনো ড্রেস নিতে পারবেন। এটা প্যান্ট, এই যে মাত্র 600। এই যে এটা 600-র মধ্যে আরেকটা ড্রেস দেখাই, এটা সিলেক্টিভ, এটা হচ্ছে বাটিক ডিজাইন, এটা হচ্ছে বাটিক ডিজাইন, এটাও প্যান্ট সহ রেডি ড্রেস, এটাও 600 টাকায় দিয়ে দিলাম।
দিব রে দিব, কালকে দিব।
এটাও 38 থেকে 46 পর্যন্ত পাবেন আপনারা। এটার প্রাইসও মাত্র 600। এই যে এটা প্যান্ট রেডি করা ড্রেস, মাত্র 600। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন। সবাই ভালো থাকবেন।